বোধের খোঁজেই এই অকাল বোধন।
যে শাসক শ্রেণী আছে, মেয়েদের একটা পর্নোগ্রাফি ভাবে, একটা ভোগের সামগ্রী ভাবে।
মেয়েদের যে এই যে নিরাপত্তা নেই, এরকম একটা সমাজ ব্যবস্থা।
ভয় থেকেই সাহসটা এসছে।
কেন হাঁটার সময় পিছনে ঘুরে ঘুরে তাকিয়ে দেখতে হবে কে যাচ্ছে?
আপনি আশেপাশে দেখুন, আমরা প্রতিবাদের উৎসবে ফিরেছি।
এরপর একদিন বলবে দিনেও কাজে বেরোতে হবে না, করতে করতে আমরা সেই মধ্যযুগে চলে যাব।
আমাদের উৎসব হচ্ছে অসুর নিধন।
আমাদের দায়িত্ব শুধুমাত্র আমাদের ভারত মাতার প্রতি।
সিপিএম যখন ক্ষমতায় ছিল প্রাণ তোলার ঘটনা ঘটিয়েছে, যে মহিলা ইনভেস্টিগেশনে গিয়েছিল অনিতা দেওয়ান, জীবন্ত অবস্থায় গায়ে আগুন ধরিয়ে দিয়ে তাকে পুড়িয়ে মেরেছে, সেই ঘটনার বিচার হয়নি। কিন্তু
আপোষ করে বাঁচতে থাকো, যেটা চলছে সেভাবে চলতে দাও, নয়তো বদল আনো।
দেড় মাস অতিক্রান্ত, আজকে মহালয়ার দিন, এখনো কোনো বিচারের সঠিক দিশা নেই। ক্লান্তি আসছে নাকি একই রকম নাছোড়বান্দা সাহস এবং জেদ নিয়ে রাস্তা?
আমরা এমন একটা দেশে বাস করছি, কোনো রকম এখানে যে জাস্টিস আছে সেটা বুঝতে পারছি না।
যদি ক্লান্তি থাকতো এত শত শত মানুষকে রাস্তায় আজকে দেখতেন না। ক্লান্তি নেই, আমরা লড়ে যাচ্ছি, লড়ে যাব।
পুলিশি শাসনের চেয়ে পুরোটা সমাজের শোধন চাইছি, দৃষ্টিভঙ্গির বদল চাইছি। এটার জন্য তো একটা সম্যক বোধ দরকার। বোধের খোঁজেই এই অকাল বোধন। আজকে মহালয়া।
এই যে মিছিলে স্লোগান উঠছে তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, কোন সেটিং এর কথা বলছে বলে আপনার মনে হয়?
যদি ঠিকঠাক দোষীরা শাস্তি না পায়, ভুল লোকে শাস্তি পায়, বা একটা কিছু ওরকম একটা সাজানো কেস হয়, তাহলে এটা তো কোনো সমাধান হলো না, এটা তাহলে আবার হবে।
এত কনস্ট্যান্ট প্রেশারের বাবজুদ যদি এখনও এটা বিচার হচ্ছে না, তাহলে অফকোর্স আমরা সাসপেক্ট করছি কোথাও কি কোনো রকম ফাউল প্লে আছে।
কিছুদিন আগে তিনি বললেন অনেক হয়েছে, এবার উৎসবে ফিরুন।
একথা বলার রাইট উনার নেই, এইটুকুই বলতে পারি।
উৎসবে ফেরার কোনো প্রশ্ন নেই, কারণ উৎসবে ফেরার সাহস নেই, ইচ্ছা তো অনেক পরের কথা।
আমি এটাকে প্রতিবাদের উৎসব বলতে চাই। আপনি আশেপাশে দেখুন, আমরা প্রতিবাদের উৎসবে ফিরেছি।
আমরা উৎসবেই আছি, তাই আমাদের উৎসবে ফেরার কথা বলাটা খুবই অবাস্তব।
এটাই আমাদের উৎসব। মাননীয়া বলেছে সেলিব্রেশনে ফিরতে, আমাদের উৎসব হচ্ছে অসুর নিধন।
আপনারা যে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করলেন এবং মুখ্যমন্ত্রী আপনাদেরকে আশ্বস্ত করলো যে আপনাদের পাঁচ দফা দাবির ইনিশিয়াল তিন দফা মেনে নেওয়া হয়েছে, সেটা কি শুধু তাহলে খাতায় কলমে?
সেই কোয়েশ্চেনটা আমি ওপেন ছেড়ে দিচ্ছি, আপনাদের কি মনে হচ্ছে ইমপ্লিমেন্ট করা হয়েছে?
মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন যে মেয়েদের রাতের ডিউটি কমিয়ে দেওয়া হবে।
অত্যন্ত অন্যায় কথা, অত্যন্ত অর্থহীন কথা, এটা তো কোনো সমাধান হতে পারে না। তাহলে এর শেষ কোথায় না? এরপর একদিন বলবে দিনেও কাজে বেরোতে হবে না, করতে করতে আমরা সেই মধ্যযুগে চলে যাব।
জুনিয়র ডাক্তাররা দাবি করেছে যে হসপিটালের পরিকাঠামোর উন্নয়ন, যে দু নম্বরই ব্যবসা চলছে সেইগুলো বন্ধ হোক, এসে মানুষের জীবন মরণের যুক্ত হয়ে আছে।
ন্যায্য ন্যায়টুকু ছিনিয়ে নেওয়ার জন্য নাগরিক সমাজকে দেড় মাস ধরে রাস্তায় লড়াই করতে হচ্ছে। ঠিক কোন সমাজে দাঁড়িয়ে আছে তা আমরা আসিফা থেকে শুরু করে তাপসী মালিক থেকে বানতলা সমস্ত ঘটনা যদি মনে করি,
এর আগে পার্ক স্ট্রিট ছিল, কামদুনি ছিল,
সিপিএম যখন ক্ষমতায় ছিল প্রাণ তোলার ঘটনা ঘটিয়েছে, যে মহিলা ইনভেস্টিগেশনে গিয়েছিল অনিতা দেয়ান, জীবন্ত অবস্থায় গায়ে আগুন ধরিয়ে দিয়ে তাকে পুড়িয়ে মেরেছে, সেই ঘটনার বিচার হয়নি। কিন্তু
হাতরাস ছিল, উন্নাও ছিল। সারা ভারতবর্ষে প্রতি মুহূর্তে নারী নির্যাতন হয়।
কাকদ্বীপের ঘটনা, কামদুনির ঘটনা, কোনো কিছু কিন্তু বিচার পায়নি। বিজেপির রাজ্যগুলিতে উত্তরপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে একের পর এক ঘটনা ঘটে গেছে।
আমরা অত্যন্ত শোচনীয় একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি।
এই বিজেপি শাসিত রাজ্যগুলোতে তারা ধর্ষকদের হয়ে মিছিলে নেমেছে, যারা ধর্ষণকারী তাদের ফুলের মালা দিয়ে মিষ্টিমুখ করিয়ে তাদের বরণ করেছে।
নাগরিকরা বারবার রাত দখল করছে, দিনের মিছিল করছে, সিস্টেমের কাছ থেকে আর কিছু কি চাইছে নাকি সমাজ জুড়ে এক পরিবর্তনের কথা বলছে?
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুটো মাত্র রাস্তা আমাদের কাছে আছে, নয়তো আপোষ করে বাঁচতে থাকো, যেটা চলছে সেভাবে চলতে দাও, নয়তো বদল আনো। আজকে আমরা রাস্তায় নেমেছি সেই বদল আনতে।
প্রশাসন এত ভয় দেখাচ্ছে, চারিদিকে পুলিশ মারছে। কালকেও কালকেও ইভেন অনেক জায়গায় অনেক গুন্ডা মহামিছিলে ঢুকে ঝামেলা করেছে। তো এগুলো কেন হবে? কেন এত আক্রমণ করা হচ্ছে? কেন এরকম ভয় দেখানো হচ্ছে? কেন আমাদের গলাটা চেপে আমাদের মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে?
এই আন্দোলন আমাকে সাহস দিয়েছে, রাগিয়ে দিয়েছে, ভয় থেকেই সাহসটা এসছে।
আমরা চাইছি, আমি আর বাকি আমার বোন, আমার বাকি দিদি, সব মেয়েদের জন্য যে একটা একটা সেফ একটা এনভায়রনমেন্ট। কেন হাঁটার সময় পিছনে ঘুরে ঘুরে তাকিয়ে দেখতে হবে কে যাচ্ছে?
মেয়েদের যে এই যে নিরাপত্তা নেই, এরকম একটা সমাজ ব্যবস্থা।
ঘরে ঘরে, জেলায় জেলায়, গ্রামে গ্রামে, চারিদিকে হয়। অনেক আমার কাকিমারা রয়েছে যারা জীবনে হয়তো রাস্তায় নামেনি, আমরা নেমেছি বাকি সবকটা ঘটনার জন্য।
আমার জীবনে দেখিনি এইরকম শত শত মানুষ বিভিন্ন এলাকায় রাস্তায় নেমেছে।
মাটি আঁকড়ে পড়ে থাকবো যতদিন না আমরা বিচার না পাচ্ছি।
মানুষ অনেকদিন ধরে এইসবের বিচার চাইছিল, এই ঘটনাটা সেটা বিস্ফোরণ ঘটেছে।
আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কিছুদিন আগে প্রেসিডেন্সিতে একটি কনভেনশন ছিল, সেখানে গিয়ে এক্স ডিআইজি পঙ্কজ দত্ত বলেছেন এই ঘটনা সোনাগাছিতে হলে মেনে নিতাম, আরজি করে মানা যায় না।
তিনি ঠিক বলেননি। সোনাগাছির মেয়ে হলেও তার যদি দ্বিমত থাকে তাকে কোনোভাবে এটা সে করতে পারে না। আমাদের এই সমাজ যে শাসক শ্রেণী আছে, মেয়েদের একটা পর্নোগ্রাফি ভাবে, একটা ভোগের সামগ্রী ভাবে, যার ফলে এটা বলতে পারলেন তিনি। মেয়েদেরকে দেখার দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে আসল। মেয়েদের আমি মানুষ হিসেবে মর্যাদা সহ দেখছি না তাকে ভোগ্য পণ্য হিসাবে দেখছি।
ফুটিয়াছে যত ফুল, ফলিয়াছে যত ফল, অর্ধেক তার নর এবং অর্ধেক নারী। বিশ্বের মহান সৃষ্টি, নারী অর্ধেক পুরুষ অর্ধেক।
নাছোড়বান্দা জেদ নিয়ে তারা এখনো দলের ঊর্ধ্বে আন্দোলনকে রেখেছেন।
কোনো রাজনৈতিক দলই নিজের ওপরে কাউকে রাখবে না, মানুষের প্রতি তাদের দায়িত্ব। শুধু মুখেই বলবে যে হ্যাঁ আমরা আপনাদের প্রতি দায়িত্বশীল, কিন্তু আসলে তাদের দায়িত্বটা কাদের প্রতি তারা নিজেরাও জানে, আমরাও জানি। আমাদের দায়িত্ব শুধুমাত্র আমাদের ভারত মাতার প্রতি, কোনো রাজনৈতিক দলের প্রতি নয়।